আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে তোমাদের আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহর কাছে আসতে হবে। কি জবাব দিবে? পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদম সামনে বনি আদম আগাইতে পারবে না। কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন। এক নম্বর হইল তোমার হায়াত তুমি কোন কাজে ব্যয় করছো, তোমার জীবন, তোমার লাইফ। আমি আল্লাহ তাআলা ছোট্ট একটা জীবন দিছিলাম, এত সুন্দর একটা জীবন দিছিলাম, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো? হ্যাঁ, কোন কাজে ব্যয় করছো? নামাজ পড়ছিলা, এই সময়টা কি করলা? দুই নম্বর হলো তোমাকে যে যৌবন দিয়েছিলাম সেই যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করছো? আর তিন নম্বর হলো মাল কোন জায়গা থেকে কামাইছো, হালাল ভাবে কামাইছো নাকি ফিটিং ফাটিং? কোন জায়গা থেকে কামাইলা মাল, কোত্থেকে কামাইলা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে দাঁড়ায় জিজ্ঞেস, হাসরের মাঠে যখন দাঁড়াবে তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন এই কথা, মাল কোথা থেকে আসছে? হ্যাঁ, খুব মজা লাগে বৈশা বৈশা সুদ খাইতে খুব মজা লাগে। হাসরের মাঠে দাঁড়ায় জবাব দিতে হবে। ঘুষ খাইতে মজা লাগে, দাঁড়ায় জবাব দিতে হবে। মানুষের সাথে মিথ্যা বাটপারি সিটারি করে টাকা কামাইতে খুব মজা লাগে, হাসরের মাঠে জবাব দিতে হবে। এক প্রত্যেকটা পয়সার হিসাব দিতে হবে। তুমি যে কামাই করছিলা কেমনে কামাই করছিলা, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। এরপরে আল্লাহ তাআলা যেটা জিজ্ঞেস করবেন, আচ্ছা কামাই কোন জায়গা থেকে করছিলা, এটা হলো প্রথম প্রশ্ন, মানে তিন নম্বর প্রশ্ন। এরপরে আল্লাহ তাআলা চার নম্বরে জিজ্ঞেস করবেন, ব্যয় করছো কোন জায়গায়, খরচ করছো কোথায়, কোন জায়গায় খরচ করছো? গানের ইন্তজাম করছে 10,000 দিছো, আর ওয়াজের ইন্তজামে 2,000 টাকা দিতে গেলে একেবারে মানে বুকটা চটচট করছে, আরে আমার তো 2,000 টাকা লয়ে গেল। আর গানের ইন্তজামে নিজেও ডান্স করছো, আবার টাকাও দিছো মজা কইরা, কোন জায়গায় খরচ করছো, কোথায় খরচ করলা, তুমি মাল কেমনে কামাইলা আর খরচ করলা কোথায়, আল্লাহর কাছে দাঁড়ায় হিসাব দিতে হবে। এই জন্য সেই হিসাব দেওয়ার জন্য প্রস্তুত হইতে হবে, আমাদের চিন্তা করতে হবে, হাই হাই দেখি তো এই পাঁচটা প্রশ্ন যে করা হবে, এটা হলো 4 নম্বর প্রশ্ন, কোন জায়গায় খরচ করছো। আর 5 নম্বর প্রশ্ন হলো যা জানছিলা কতটুকু আমল করছিলা। হ্যাঁ, মাযা আমিলা ফিমা আলিমা, যতটুকু জানছিলা কতটুকু না আমল করছিলা। জ্ঞান অনুযায়ী জানে তো বহুত মানুষ, কিন্তু আমলের নামে ঠনঠনা। অনেক সময় দেখা যায় এত সুন্দর সুন্দর কথা বলে, এত সুন্দর তথ্যমূলক আলোচনা, কিন্তু আমলের নামে ঠনঠনা। না সুন্নতের লেবাস আছে, না সুন্নত আছে, না ফরজ আছে, না ওয়াজিব আছে, কিচ্ছু নাই। আল্লাহ তাআলা দিয়ে জানছিলা যে মানছিলা কতটুকু।
জানছিলা যে মানছিলা কতটুকু? এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদম সামনে অগ্রসর হইতে পারবে না, এক কদমও না। তিরমিজির হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার জন্য তৌফিক দেন, সবাই বলি আমিন। আর একটু জোরে বলেন না আমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলে দুনিয়া ধোঁকা, দুনিয়া কি কেমনে ধোঁকা, কিভাবে ধোঁকা? আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার সম্মান আছে, আমার ইজ্জত আছে, আমার ক্ষমতা আছে, আমার শোহরত আছে, আমার এটা আছে, আমার সেটা আছে। দুনিয়া ধোঁকা, এইভাবে মইরা দেয়। মালাকুল মাউত যখন জানকে টান দিয়া নিয়ে নিবে, চার আনা পয়সার দামও তোমার নাই, শেষ। তোমার ঘরও নাই, তোমার বাড়িও নাই, তোমার টাকাও নাই, তোমার গাড়িও নাই, তোমার নারীও নাই, কিচ্ছু তোমার নাই। আছে তোমার একটা জিনিস, একটা জিনিস আছে, তোমার আমল আছে। আর গায়ে তোমাকে জড়ায় দিবে তিন টুকরা কাপড়, সাদা সস্তা কাপড়, এই কাফনের কাপড় তোমার পুঁজি, আর হলো আমল। আর কাপড় তো নষ্ট হয়ে যাবে। তোমার আমলই তোমাকে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে তোমাকে হেফাজত করবে। কি আমল করছো, কি আমল করলা? মালেক ইবনে দ্বীনার রাহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মদ করছিলেন মালেক ইবনে দ্বীনার। তো ছাত্ররা জিজ্ঞেস করছে যে হুজুর এত বড় বুজুর্গ হইলেন কেমনে, এত বড় আল্লাহর ওলি হইলেন কেমনে, এত বড় আলেম হইলেন কেমনে? কয় কি এত বড় আলেম হইছি এমনে না, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এক স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের উসিলায় আল্লাহ তাআলা গুনাহের সাগর থেকে উঠে আইনা আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আর আমল ওয়ালা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমনে? আমার একটা মেয়ে ছিল, একটা মাত্র মেয়ে, মেয়েটা দেখতে সাংঘাতিক সুন্দর ছিল, একটা মাত্র মেয়ে। আমি কন্টিনিউ মদ পান করতাম, কন্টিনিউ আমি নেশা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন নেশা করে দোয়া কবুল করেন না। মদ, গাঞ্জা, হিরোইন মারাত্মক হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। হারাম, মানুষের লাইফ বরবাদ করে দেয়, জিন্দেগি শেষ করে দেয়, বরবাদ করে দেয়।
মালেক ইবনে দ্বীনার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, শুনো শুনো শুনো, আমার একমাত্র মেয়ে মাঝে মধ্যে আমাকে বলতো, আব্বা আর নেশা করবেন না, নেশা করলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। আমি মেয়ের কথা শুনতাম না, আমি মদ খাইতেই থাকতাম, খাই দৈনিকই মদ, প্রত্যেক দিন আমি মদ পান করতাম। বলে যে একদিন হঠাৎ করে সংবাদ আসলো, আমার যে মেয়ে, একমাত্র মেয়ে, সে মারা গেছে, ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ মারা গেলে কি বলতে হবে? আহারে, আমরা কেউ মারা গেলে ইন্না লিল্লাহটাও পর্যন্ত বলি না, হাই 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 বলি, কিন্তু ইন্না লিল্লাহ বলি না। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, মালেক ইবনে দ্বীনার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার একমাত্র মেয়ের মৃত্যুর সংবাদ যখন আমি শুনলাম, একটা দৌড় মারলাম, বাড়িতে গিয়ে দেখি সত্যি মারা গেছে। আমার মেয়ে মারা যাওয়ার পর আমার মদ সেবন করা আরো বেড়ে গেল। আগে খাইতাম এক বোতল দিনে, এখন 2-4 বোতল শেষ করে ফেলি। আগে তো মাঝে মধ্যে বাসায় আসতাম, এখন আর বাসায়ও ঠিকঠাক মতো আসি না। এই জীবন দিয়ে কি লাভ? একটা মাত্র মেয়ে ছিল, তাও আল্লাহ লয়ে গেল। কই এত বেশি নেশা করতাম, নেশা করতে করতে হঠাৎ করে একদিন বেহুশ হয়ে যাওয়ার পরে স্বপ্নে দেখি একটা বিশাল বড় সাপ, যেই সাপের চোখ হলো আগুনের, জিহ্বা আগুনের, আমাকে ধাওয়া করতেছে, আমাকে খেয়ে ফেলবে, আমাকে খাবে। বিশাল বড় একটা সাপ আমাকে ধাওয়া করতেছে। আমি হয়রান হয়ে গেছি, পেরেশান হয়ে গেছি। আমিও দৌড়াই, সাপ আমার পিছে দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে বারবার হুসট খাচ্ছি, আবার উঠছি, আবার হুসট খেয়ে পড়ে যাচ্ছি, আবার উঠছি। বলে যে সাপ আমার পিছ ছাড়তেছে না, আমাকে কে ফেলবে। অবশেষে দেখি একটা গুহা, সেই গুহার ভিতরে আমি ঢুকছি। গুহার ভিতরে যায় দেখি মনে হয় যে আলাদা একটা পৃথিবী, আলাদা একটা দুনিয়া। সেইখানে যখন গেছি চিন্তা করলাম মনে হয় আমি জানে বাইসে গেছি, আর আমাকে সাপে আক্রমণ করতে পারবে না। পিছন দিকে তাকায় দেখি সাপ এখানেও ঢুকছে, সাপ এখানেও কি করছে, ঢুকছে। এবার যখন ওই সাপ ধাওয়া করতেছে, আমি আবারও দৌড়াইতেছি, এমন জোরে জোরে দৌড়াইতেছি। হঠাৎ করে দেখি ছোট্ট একটা মেয়ে দৌড়ে আসতেছে। আইসা আমার কাছাকাছি যখন আসছে তখন দেখি এটা তো আর কেউ না, এটা হলো আমার কলিজার টুকরা মেয়ে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক ব্যাককল টাইপের মানুষ আছে, মেয়ে হইলে বেজার হয়, এগুলারে ব্যাককল কই আমরা। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মেয়ে হইলে বেজার হয় না, কারণ আমি রাসূল মেয়ের বাবা। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের চারটি মেয়ে, আল্লাহ রাসূল বলেছেন মেয়ে হইলে বেজার হয় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাহির থেকে আসতেন মজা টজা কিছু আনলে মেয়ের হাতে আগে তুলে দিতেন। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার মেয়েকে যদি তুমি দ্বীন শিখাতে পারো আর ঈমান আর আমল ওয়ালা জিন্দেগি গঠন করতে পারে সেই মেয়ে, আর দিনদার ছেলে দেখে যদি বিয়ে দিতে পারো তাহলে তোমার জন্য এক জান্নাত।